স্থপতির কাজ বাড়ি ডিজাইন করা, কিন্তু নিজের বাসা কি নিজেরই তৈরি করা উচিত? স্পেনের এক স্থপতি গাছপালার মাঝে নিজের জন্য অভিনব এক বসতবাড়ি তৈরি করিয়েছেন, যার ডিজাইন আন্তর্জাতিক অঙ্গনে নজর কেড়েছে।
স্পেনের রাজধানী মাদ্রিদ থেকে মাত্র এক ঘন্টা দূরে এল এসকোরিয়াল মনাস্টারি বা মঠ। এলাকার আশেপাশের টিলাগুলির ওপর অনেক ভিলা রয়েছে। এর মধ্যে কাসা লেবেনে চারিপাশের জঙ্গলের সঙ্গে যেন মিলেমিশে রয়েছে। প্রায় এক হাজার চারশো বর্গমিটার এলাকার ওপর আশিটি পাইন গাছ বাড়িটিকে এক অভিনব চরিত্র দিয়েছে।
Hola, bienvenidos a mi casa.
মালিক সাদর আমন্ত্রণ জানালেন। সবচেয়ে ওপরের তলায় বাড়ির প্রবেশ পথ। বসার ঘরে যেতে হলে সিঁড়ি দিয়ে কিছুটা নামতে হবে। বাড়ির মালিক স্থপতি হওয়া সত্ত্বেও নিজের বাড়ির পরিকল্পনার দায়িত্ব তিনি পুরোপুরি অন্যের হাতে তুলে দিয়েছিলেন।
Es muy difícil que pueda proyectar su propia casa, porque eh, al vivir en ella, mmm, todos los días te levantas viendo errores que has cometido, intentas transformarlos, intentas todo el día haciendo cosas para transformarlos, intentar arreglar, y eso nunca llega a ningún, a ningún sitio.
আসলে স্থপতি হিসেবে নিজের বাড়ি পরিকল্পনা করা বড়ই কঠিন। নিজেকেই তো সেই বাড়িতে থাকতে হবে। রোজ সকালে উঠে নিজের সব ভুল দেখতে হবে। তারপর সারাদিন ধরে সেই সব ত্রুটি কাটানোর চেষ্টা চালিয়ে যেতে হবে। তখন মাথা খারাপ হয়ে যাবে। তাই এই দায়িত্ব অন্যের হাতে তুলে দিয়ে আমি খুশি।
Llega un momento en que te vuelves un poco loco. Entonces es mejor dárselo a otra persona.
বাড়িটি প্রায় পাঁচশো বর্গমিটার জমি জুড়ে দাঁড়িয়ে আছে। এই বাড়ির একটি সমস্যা রয়েছে, জমিতে গাছের সংখ্যা কমানোর নিয়ম ছিল না। এডোয়ার্ডো আরোও তাই এই পরিস্থিতি থেকে ফায়দা তুলে বাড়ির ডিজাইন করেছিলেন।
La idea más, más importante de la casa fue tirar los menos posibles.
এই বাড়ি তৈরির ক্ষেত্রে সবচেয়ে জরুরি বিষয় ছিল যত কম সম্ভব গাছ কাটা।
Solamente se tiraron ocho árboles, que luego se fueron, fueron replantados.
মাত্র আটটি গাছ কাটতে হয়েছে।
Y eso determinó la geometría de la casa, que es, habita el espacio entre los árboles.
নতুন করে গাছও লাগানো হয়েছে। গাছই বাড়ির জ্যামিতি নির্ধারণ করেছে।
Eduardo le llama el antibosque, es el antiforest, lo que hay entre los árboles y que se puede usar sin dañarlos.
গাছের মাঝেই বাড়িটির অস্তিত্ব। এডওয়ার্ডো তাই এটিকে অ্যান্টিবস্কে অর্থাৎ জঙ্গল বিরোধী নাম দিয়েছে।
এই বৈশিষ্ট্যের কারণেই বাড়ির ডিজাইন নিউ ইয়র্কে মিউজিয়াম অফ মডার্ন আর্ট ও লন্ডনের ডিজাইন মিউজিয়ামে স্থান পেয়েছে।